নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব মাতা শীতলা ব্রত ও মাহাত্ম্য কথা। কেন এই বসন্তকালে মাতা শীতলার পূজা করা হয়, আবার শীতলা পূজার দিনকে কেন বা পান্তা ভাত খাওয়া হয়, আমাদের সনাতনী হিন্দু শাস্ত্রে বা তথা আমাদের এই ভারতবর্ষে কি করে দেবী শীতলার পূজা শুরু হলো এবং পান্তা ভাত খাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, আমরা সমস্ত কিছু আজ এই ভিডিও থেকে জেনে নেব। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। ছয় ঋতুর শেষ ঋতু হলো বসন্ত ঋতু, আর এই ঋতুতে নানা রোগের আবির্ভাব হয়ে থাকে। আর এই ঋতুতে চৈত্র মাসের কৃষ্ণপক্ষে দেবী শীতলার মায়ের উপাসনা করা হয়। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। শীতলা কথাটির অর্থ যিনি শীতল প্রদান করেন। সনাতনী হিন্দু ধর্মে মুনি ঋষিরা সমস্ত দিকগুলি বিচার করে নানা উপদেশ আমাদেরকে দিয়ে গেছেন। আর তাই গ্রীষ্মের প্রারম্ভে নানা রোগের আবির্ভাব হয়ে থাকে। আর এই সব নানা জীবাণুঘটিত রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে দেবী শীতলা মাতার পূজা বা আরাধনা করা হয়ে থাকে। মাতা এই গ্রীষ্মকালীন রোগকে শীতল করে দেন। অনেক শাস্ত্রে মা শীতলাকে বসন্ত রোগের দেবী হিসাবেও পূজা করা হয়। আবার অনেক শাস্ত্রে মাতা শীতলার সঙ্গে তার আরও ছয় বোনেরও পূজা করা হয়। অর্থাৎ মাতা শীতলারা ছিলেন মোট সাত বোন, আর তার অন্য ছয় বোনের নাম যথারীতি মাসানি, বাসন্তী, মহামায়ী, আলমগি, লঙ্কারিয়া ও আগোয়ানি দেবী। আর মাতা শীতলা দেবী অন্যান্য দেবীর মতন সাজসজ্জা থাকে না, বা আমরা মাতা শীতলা দেবীকে যেভাবে দেখি অন্য দেবীদের মতন তিনি অত সাজসজ্জায় থাকেন না। উনি অতি সাধারণ লাল পাড়, সাদা শাড়ি, কৃষ্ণবর্ণ, খোলা চুল, যা তার হাঁটু পর্যন্ত থাকে এবং মাথায় সিঁদুর ও কপালে বেশ বড় করে একটা সিঁদুরের টিপ দেয়া থাকে। তবে শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব কেন দেবীর এমন বেশ, কেন পান্তা ভাত খাওয়া হয়, আর কেনই বা তিনি গৃহিণী রূপে পূজিত হন, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি, আমরা আজকে এই সমস্ত কিছু জেনে নেব। দেবী মাতার কখনো দুই হাত, আবার কখনো বা চার হাতে তিনি পূজিত হয়ে থাকেন। তার দুই হাতের এক হাতে ঝাঁটা, অন্য হাতে পাখা থাকে, আর তার কোমরে থাকে কলসি। আর চার হাতে যিনি পূজিত হয়ে থাকেন, তেমনি তার এক হাতে পাখা, অন্য হাতে ঝাঁটা, আরেক হাতে কলস ও আরেক হাতে একটি বাটি থাকে। আর মজার ব্যাপার হলো, দেবীর সমস্ত রোগ জীবাণু তার ঝাঁটা দিয়ে একত্রিত করতে থাকেন এবং হাওয়া দিয়ে সেগুলিকে এক জায়গায় জড়ো করতে থাকেন, আর সেগুলি তার যে বাটি আছে সেই বাটিতে তিনি ভরতে থাকেন।
আর তার কাছে যে কলস আছে, সেই কলসের জল দিয়ে তিনি গৃহস্থের সমস্ত কিছু ধুয়ে দেন, অর্থাৎ সব কিছু তিনি তার কলসের জল দিয়ে পরিষ্কার করেন। কিছু শাস্ত্রে ভারতের শবর জাতিদের দেবী হলেন মা শীতলা। আবার স্কন্দপুরাণে মা শীতলাকে গুটি বসন্তের দেবীও বলে উল্লেখ করা হয়েছে। যখন আমাদের সমাজে কোনো টিকা আবিষ্কার হয়নি, তখন ওই ছোঁয়াচে রোগে বহু মানুষের প্রাণ যেত। তাই ধীরে ধীরে শবর জাতি থেকে অন্য নানা জাতির লোকেরা মা শীতলার পূজা শুরু করেন। প্রচলিত মত অনুযায়ী দেবী শীতলার জন্ম হয়েছিল এক যজ্ঞকুণ্ড থেকে। সেই যজ্ঞকুণ্ডের যে ছাই, সে সমস্ত ছাই যখন সম্পূর্ণ জ্বলে নিভে শীতল হয়ে গেছিল, সেই শীতল ছাই থেকে মাতার জন্ম হয়। কথিত আছে, ব্রহ্মা কিছু অরলের ডাল দেবীকে প্রদান করেছিলেন আর তিনি বলেছিলেন, যতদিন তুমি এই ডাল ধারণ করে থাকবে ততদিন মানুষ তোমার পূজা করবে। আবার শাস্ত্রে এও কথিত আছে যে দেবাদিদেব মহাদেবের ঘাম থেকে এক পশুরের জন্ম হয়, যার নাম ছিল জরাসুর। এই জরাসুর জ্বর সৃষ্টি করত। তো দেবাদিদেব মহাদেব ওই জরাসুরকে মা শীতলার কাছে রাখতে দিয়েছিলেন। আর মা শীতলা যেখানে যেতেন ওই জরাসুরকে সঙ্গে নিয়ে যেতেন। আর এমনই একদিন তিনি দেখলেন যে তার কাছে থাকা ওই অরলের ডাল গুটি বসন্তে পরিণত হয়েছে। আর তিনি যখন যখন যেখানে যেখানে গিয়েছিলেন সেখানকার দেবতা গন্ধর্ব সমস্ত জ্বর ও গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়েছিলেন। তখন সবাই মিলে দেবী মাতাকে তাদের রোগ জীবাণুর থেকে মুক্ত করতে অনুরোধ করলেন। তখন সেই অনুসারে দেবী তাদের সেই রোগ থেকে মুক্ত করলেন। তারপরে তিনি মর্তে জরাসুরকে সঙ্গে নিয়ে এলেন। সে সময় মর্তে বিরাট নামে এক রাজার রাজত্ব ছিল। তিনি রাজার কাছে এসে উপস্থিত হলেন। তখন দেবী শীতলা শিবভক্ত রাজা বিরাটের কাছে তার পূজার দাবি করলেন। তখন রাজা বিরাট মাতার পূজার জন্য রাজি হলেন, কিন্তু দেবাদিদেব মহাদেবের স্থানে তাকে বসাবেন না বলে মনস্থ করলেন। এতে মাতার ক্রোধে বিরাটের রাজ্যের প্রজারা ভয়ঙ্কর মহামারীতে আক্রান্ত হলেন। অবশেষে রাজা মাতা শীতলাকে প্রধান আরাধ্য দেবীর আসন দিয়ে মহাদেবের স্থানে তাকে বসিয়ে পূজা করলেন। তখন দেবী সন্তুষ্ট হয়ে তার রাজ্যবাসীকে সম্পূর্ণ রোগমুক্ত করে দিলেন। আর বহু প্রাচীনকাল থেকেই মা শীতলার পূজার দিন পান্তা ভাত খাওয়ার নিয়ম আছে। যদিও এটা ধার্মিক অনুষ্ঠান, তথাপি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এই পান্তা ভাতে গরম ভাতের থেকে অনেক বেশি আয়রন, ক্যালসিয়াম, খনিজ পদার্থ পাওয়া যায়। তো গরমকালে এই পান্তা ভাতের খাওয়ার দ্বিতীয় যেটা কারণ, বর্তমানে আমরা যেটা দেখতে পাই যে এই গরমকালে আসার সাথে সাথে নানা রকম জীবাণুঘটিত রোগ আমাদের দেখা দেয়, আর এগুলো শরীরের ইমিউনিটি কম থাকলে পরে তাদেরকেই বেশি হয়।
আর পান্তা ভাতের মধ্যে খনিজ পদার্থের পরিমাণ গরম ভাতের থেকে প্রচণ্ড বেশি হয়ে থাকে, আর তাতে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ে এবং সেসব রোগ থেকে আমরা মুক্ত হয়ে থাকি। তো ভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।